কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমাদের S2B গ্রুপের পক্ষ থেকে চতুর্থতম ট্যুর বাহুবল টু হাম হাম ঝর্ণা। তো গাইস, আমাদের এই গ্রুপের সাথে আপনিও ট্যুর দিতে চাইলে আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি এখনই জয়েন হয়ে যান। তো গাইস, আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই আমার এই ভিডিওটি দেখার পরে একটি like, comment, share করে দেবেন, যাতে করে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি পরবর্তী ভিডিও আবার আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে।
সকাল 9টা বাজে, আমরা শ্রীমঙ্গল পানসিতে নাস্তা করে নিলাম। এখান থেকে নাস্তা করে আমরা আবার রওনা দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে যারা আসছে টুরিস্টগুলো। এই যে আমাদের পানসি রেস্টুরেন্ট, খুবই ভালো মানের একটি হোটেল। ভিতরে পরিবেশটাও খুবই সুন্দর এবং সার্ভিসটাও তাদের অসাধারণ।
আমরা আবারও রওনা দিয়ে দিচ্ছি। তো গাইস, আপনারা যারা আমাদের এই গ্রুপের সাথে ট্যুর দিতে চান, তারা আমার এই কমেন্ট বক্সে আমাদের গ্রুপের লিঙ্ক থাকবে, আপনি এখনই জয়েন হয়ে যান এবং পরবর্তী ট্যুরে আমাদের সাথে চোখ রাখুন।
এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই গো শেষ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই গো শেষ।
তুমি আইও আমার বাড়িতে বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। I go চন্দনী জ্বালাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। I go চন্দনী জ্বালাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। একিয়ানে চাইয়া রইমু, একিয়ানে চাইয়া রইমু, দেখমু তোমার চাঁদ বদন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। আমরা সবাই প্রস্তুতি নিয়ে হাঁটা শুরু করতেছি হাম হাম জলপ্রপাতের উদ্দেশ্যে। সবাই একটি করে লাঠি নিয়েছে সেফটির জন্য। সব বাহুবলের ফুলাফান। জি ভাইয়া, ভাই হাঁটেন, দেখা যাবে হাঁটার স্পিড কেমন আছে আজকে তোমার।
আমি কই তোর এটা গলা গলা এটা গলার মালা। ও তুই যদি হইতি গলার মালা রঙ্গিলা, তুই যদি
হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা
রঙ্গিলা,
তুই যদি হইতি গলার মালা।
হ্যালো এভরিওয়ান, তো আমরা ইতিমধ্যে পাহাড়ে প্রবেশ করতেছি। আপনারা আমাদের এই পাহাড়ি রাস্তা খুবই ভয়ঙ্কর রাস্তা, সেই রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারবেন। তো গাইস চলুন আমরা দেখে আসি একটু আমাদের এই পাহাড়ি রাস্তাটা কেমন হয়।
হ্যালো গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে প্রায় সকলেই ক্লান্ত হয়ে গেছি। আমাদের হাঁটতে খুবই কষ্ট হচ্ছে, যদিও প্রথমে একটু আনন্দ হয়েছিল, কিন্তু সেই আনন্দের মাঝে কিন্তু আমাদের সুখ খুঁজে পাইতেছি। তবে প্রচুর পরিমাণে কষ্ট হইতেছে, খুবই পাহাড়, উঁচু উঁচু পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। যে রাস্তাটা যদিও পাহাড়টা উঁচু, সেটা তেমন কোনো বিষয় ছিল না, কিন্তু বৃষ্টির কারণে পিচ্ছিল হয়ে আছে রাস্তা, সে কারণে প্রচুর কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাঁশ, প্রচুর পরিমাণে বাঁশ আছে। খুবই ভয়ঙ্কর একটি অবস্থা। এই হাম হাম ঝর্ণা এসে আমার জীবনের ফার্স্ট একটি, হায় আল্লাহ, দেখেন কি ভয়ঙ্কর রাস্তা। এই যে আপনার দেখেন খুব পিচ্ছিল রাস্তা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে ছোট একটি নদীতে এসে পড়লাম। এই নদী দিয়ে হেঁটে এখন বাকিটুকু চলে যাব হাম হাম ঝর্ণায়।
Oh my God.
কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে যদি তুমি পাও গো ব্যথা, নিজের মাথায় নিজের হাতে কুড়াল মারিলাম, তারে তুমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। এসে গেছি হাম হাম ঝর্ণায়।
ওয়াও, আলার কিতাব এই ভিডিও দেখলাম তুলা নি কিতাব।
এত কষ্টের পরে এই যে আমরা হাম হাম ঝর্ণায় এসে প্রস্তুত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ঝর্ণার কারণে আজকে আমাদের এই অত কষ্ট, সব কষ্ট এখন আমাদের এই হাম হাম ঝর্ণা দেখে কষ্টটা কষ্ট মনে হলো না। খুবই সুন্দর, খুবই ফ্রেশ পানি পড়তেছে পাহাড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মানুষ এসেছেন আজকে।
মুখে হাসি, বাড়ি আমার। মুখে হাসি, বাড়ি আমার। ভাই, কি অনুভূতি হইল হাম হাম এসে আপনার?
আমি কইতাম না, আমি কইতাম না, আমি কইতাম না, আমার যে অবস্থা হইছে।
আমরা বাহুবল থেকে স্কুটি ট্রাভেলার ও বাংলাদেশের হয়ে আসছি। আমরা প্রায় অনেকজন এসেছি একটা মানে জিপ গাড়ি নিয়ে, প্রায় 3 থেকে 4 কিলোমিটার হেঁটে এই জায়গার মধ্যে হাম হাম ঝর্ণা আসে। আমরা অনেক আনন্দ উপভোগ করতেছি। এই যে দেখেন আমরা সবাই।
এই গান আমার। তো গাইস, আমরা আমাদের ট্যুরটি আজকে শেষ করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।